রোজা থাইকে পরীক্ষায় নকল করলে কি রোজা হবে কি হবে না?
এটার সাথে রোজার কোনো সম্পর্ক নেই।
বন্ধু দেখতো আমার এই ঘড়িটার দাম কেমন, কত? এটা বেস্ট ঘড়ি না?
ভাই এটা মারা ঘড়ি, ভাই এটা মারা ঘড়ি।
আমরা হচ্ছে ভবিষ্যৎ এক্সাম দিলাম, মনক্ষুণ্ণ হয়ে কি যে দিছি নিজেও বুঝতে পারি নাই। তো আমি হচ্ছে আমার ডিপার্টমেন্টে আসছি আজকেই, মনে হয় আমার লাইফ প্রথম এত আগে আসছি আমার ডিপার্টমেন্টে যে কেউ নেই অ্যাকচুয়ালি, পুরা ক্লাস ফাঁকা, ক্যাম্পাস ফাঁকা। আসলে আমি বাসা থেকে দূর, সাভার থেকে আসার কারণে একটু আগে চলে আসছি। তো আজকে আমাদের প্র্যাকটিক্যালের প্রথম পরীক্ষা, লিখিতই বলা যায়। তো আমার প্রিপারেশন নাই একদমই। সেটা হচ্ছে আমাদের গ্যালারি মূলত। তো দীর্ঘ 4 বছর প্লাসই হয়েছে করোনা হিসাব করলে, সেক্ষেত্রে আমার কলেজ সম্পর্কে আমি কখনো খুব একটা ভিডিও বানাইনি। তো এখন শেষ পর্যায়ে এসে গেছে দেখে অনেকটা বলতে পারেন যে ক্যাম্পাসকে মিস করব, সেই চিন্তা থেকে ভাবছি যে কিছু স্মৃতি ক্যাচ করা যাক। সেই হলো ডিপার্টমেন্টের অবস্থা রাইট now. সবাই পরীক্ষার টেনশনে আছে, প্রশ্ন মিলাইতেছে, অ্যান্সার খোঁজার ট্রাই করতেছে। আমি একটা পার্টনার খুঁজে নিছি, আসাদ মন্ডল। তো পীর বাবা হলো, পীর বাবা নাজাদ দিবে আজকে এক্সামে। পীর বাবা আপনি আজকে আমাকে নাজাদ দিয়েন কিন্তু এক্সাম হলে।
ওকে।
এটা কি জাপানিজ ভাষা শিক্ষা নাকি? সৌরভ মন্ডল ওর মাথায় টেনশন নাই, কারণ হলো সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি অলরেডি গট it.
মান্দারি ভাষা, মান্দারি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও আজকে আজকে সুসাইডের টেন্ডেন্সি নিয়ে পীর বাবা ধরতেছি আমি, বুঝছো, যে একটা পীর সেট করে রাখছি আসাদ পীরকে। পীর আজকে আমাকে এক্সাম থেকে নাজাদ দিবে। We are in now hell, আমরা হেলে ইসলাম মাত্র। তো সবাই সিট এক বেঞ্চ আগে বেটার, উঠাইলে পিসের গুলার উঠাবো ভাই। হ্যাঁ এই জায়গা বেটার, তুই কোনায় চলে যা। পীর বাবার এখানে বসাইছি। এ মামা সিট নাম্বার কোন ইয়ার? 24-25 না, আমরা না, আমরা না। ব্যাগটা দে, ব্যাগটা দিয়ে এনে রাখ, আর ফাইল একটা ওই জায়গায় রাখ, এনে একটা মেধাবী বসানো লাগবে। তাহলে পরীক্ষার আগে আমাদের এই অবস্থা হয়। হ্যাঁ, এক একজন বাঁচার উপায় খুঁজে, বাঁচার উপায়। এই মুহূর্তে সবার ঘাম হইতেছে, আমারও ঘাম হইতেছে, কজ আমাদের সিট উঠাই দিছে। আজকের জন্য পীর বাবা রায়ান আমাদের। তবে সিট যদি চেঞ্জ করে, এই যে আমাদের পীরের অন্যতম মুরিদ, ওটা টপার, টপার সিন্ডিকেট। আমরা হচ্ছে ভবিষ্যৎ এক্সাম দিলাম, মনক্ষুণ্ণ হয়ে কি যে দিছি নিজেও বুঝতে পারি নাই। পার্শ্ববর্তী ছাত্রের মাধ্যমে আমরা এক্সাম দিছি যতটুকু পারা।
তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে ডিপার্টমেন্টে। আজকে আমার ভাইবা আছে, আমার সাথে আমার আরো কয়েকটা ফ্রেন্ড আসছে আগে আগে, ওরা প্রিপারেশন নিতে সবাই টেনশনে আছে এবং আমি একটু ভাববো নিয়ে আসছি। অ্যাকচুয়ালি চেহারাই দেখাইতেছি, প্রিপারেশন তো তেমন নাই। তো দেখা যাক কেমন হয়। আজকে সালমান কাশিমি ইন্টারভিউ বোর্ডে যায় কবে যে তুই পাস না করাইলে তুই নাস্তিক। অমিত অমিত মুনমুন ম্যামের প্রিয় প্রিয় স্টুডেন্ট সালমান, আমার একটা ঈদে সেটা হচ্ছে রোজা থাইকে পরীক্ষায় নকল করলে কি রোজা হবে কি হবে না?
এটার সাথে রোজার কোনো সম্পর্ক নেই।
চেনা যাইতেছে না আজকে। তুই তুই টেবিলে লেখা শুরু করস নাই, তো এই জন্য চেনা যাইতেছে না। আচ্ছা বলো, মানচিত্র কাকে বলে? মানচিত্র। আচ্ছা পরিচয় করাই দে, এটা হলো আমার বন্ধু কাম। আমার টাকা দেবো কিল্লাই, তুই টাকা পাস নাকি? সজন বন্ধু, thank you, thank you বন্ধু। তোর পাশে খালি ওই আতেলটা বই চলে দেয়, নাহলে আমি তোরে আরো ভালো করে লিখতে পারতাম। শোনো, জেমসের একটা গান, ভালো গান, আমার সোনার বাংলা একটা লাইন কর। ওগের জন্য ডিজিটাল ইমেজ রিমোট সেন্সিং লিখিতই দরকার, ওগের জন্য কম্পিউটারের জীবনে এগুলা আইতো না।
তাই নাকি ভাই?
আই সিমং, এদিকে আয়, এদিকে আয় বেটা, সমস্যা কি? এদিকে আয়, এদিকে আয়। রায়ান আমার বেস্ট বাডি। আচ্ছা ও ঘড়ি পরে আসছে, ও পরে আসে না। আমার ঘড়ি সম্পর্কে ওকে একটু বলে দে, এটার দাম কত?
1000 টাকার ঘড়ি, 1000 টাকার
150 টাকার ঘড়ি।
আমার ঘড়ির দাম কত?
টেবিলের উপরে, মেসের টেবিলের উপরে পড়ে ছিল, ঠিক আছে, পরে টোকায় মুখে লয়ে গেছে।
গুলিস্তানে বাঙালি দেবে সেই ঘড়ি।
আচ্ছা ঠিক আছে, আমার ই নাই, চরিত্র নাই, কিন্তু তুই পরীক্ষার হলে যায় ঘড়িটা নিয়ে চলে আসবার গেলি কেন? এলা আমার ফাহিম বন্ধু, বন্ধু দেখ তো আমার এই ঘড়িটার দাম কেমন, কত? এটা বেস্ট ঘড়ি না?
ভাই এটা মারা ঘড়ি, ভাই এটা মারা ঘড়ি ভাই।
তো কি হচ্ছে সাবজেক্ট কোড পড়তেছে, যেটা কাউকেই ধরে নাই। আমাদের আগে আগে ভাইবা হওয়ার কারণে আমরা বেঁচে গেছি। আর এই যে প্রত্যেকে ভাইবার জন্য ওয়েট করতেছে, ওদের চান্সেস কম ভাইবা হবে কিনা। যাবে এদিকে। And it's okay. This is my college, Dhaka College, and I will miss this college when I leave this college.
Okay.